This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
খেয়াল করে দেখুন, কিছুদিন আগে যখন এই ধরনের ঘটনাগুলো ঘটতো বা যে সমস্ত ক্ষেত্রে ইডি সিবিআই তো কম দিন হলো না, তারা রাজ্যের বিভিন্ন প্রান্তে হানা দিয়ে বেড়াচ্ছে, অনেকে ধরছে টরছেও, তখন শাসক দলের যে ব্যাখ্যাগুলো ছিল আর আজকের যে ব্যাখ্যা, দুটোর মধ্যে অনেক ফারাক রয়েছে। তার কারণ এই যে বদলটা, তার ফারাকের কারণ হচ্ছে ভোট এসেছে। মহিলাদের এই ভোটে একটা বড় রকমের ভূমিকা নেওয়ার সময়ও কি তাহলে চলে এসছে? খেয়াল করে দেখুন, বর্তমানে আমাদের সংসদে লোকসভা রাজ্যসভা মিলিয়ে মহিলা সাংসদ রয়েছেন 28% মতো, কিন্তু নির্বাচন কমিশনের হিসেব বলছে গত 5 বছরে দেশে পুরুষদের তুলনায় মহিলাদের ভোটদানের হার বেশি এবং ভোটারের সংখ্যা সেটাও প্রায় 50-50 এরকম একটা জায়গায় চলে গেছে। প্রায় 50% তারা মহিলা ভোটার। 2019 থেকে এ পর্যন্ত দেশে মহিলা ভোটার বেড়েছে 9.3%, যেখানে পুরুষ ভোটার 6.9% বেড়েছে। অর্থাৎ মহিলা ভোটারের সংখ্যা বাড়ছে। কিছু রাজ্যে ইতিমধ্যেই রাজনৈতিক পালাবদলে মহিলারা একটা বড় ভূমিকা নিয়েছেন। এই দেখুন না যে দুজন মুখ্যমন্ত্রী এই মুহূর্তে গ্রেপ্তার, ঝাড়খণ্ডে হেমন্ত সোরেন আর দিল্লিতে অরবিন্দ কেজরিওয়াল। দুজনের স্ত্রী কিন্তু এই সময়ে নেমে এসে পথে নেমেছেন, বক্তব্য রাখছেন, সভা সমিতিতে যাচ্ছেন, একটা মুখ্য ভূমিকা নিয়ে ফেলেছেন, একটা জনমানসে প্রতিক্রিয়া সৃষ্টি করছেন। এটা কি দেশের নেতা মন্ত্রীরা টের পেয়ে গেছেন? তাই কি এই অর্ধেক আকাশকে কি কিভাবে নিজেদের অনুকূলে আনা যায় তার নিত্য নতুন কৌশল রচনায় সব দলই এখন তৎপর। কারণ এই বিষয়টা কিন্তু কমপ্লিটলি ভোটের অঙ্ক। ভোটের হিসেবে মহিলারা 50%, এটা একটা ভোট ব্যাংক। এই ভোট ব্যাংকটা কিভাবে নিজের দিকে আনা যাবে, এই হচ্ছে পরিষ্কার অঙ্ক। ইতিমধ্যেই বাংলায় লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রীর মতো প্রকল্প চালু হয়েছে। শুধু এখানে না, কর্ণাটকে সেখানে চালু হয়েছে গৃহলক্ষ্মীর মতো মহিলা কেন্দ্রিক প্রকল্প। মানে এই যে মহিলা কেন্দ্রিক ডোল বা খয়রাতি, এটা কিন্তু শাসক দলকে ক্ষমতায় ফিরিয়ে আনার ক্ষেত্রে বড় হাতিয়ার হয়ে উঠতে পারে। এটা এই সমস্ত রাজ্যগুলোতে তো এখন সত্যি বলেই প্রমাণিত হয়েছে। মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, তেলেঙ্গানা, এই সমস্ত জায়গাতেও ভোটের ফলাফলে প্রভাব ফেলেছে এই মহিলা কেন্দ্রিক প্রকল্পগুলো। মধ্যপ্রদেশে শেষ বিধানসভা নির্বাচন খেয়াল করে দেখুন, সেখানে বিজেপিকে জেতাতে ম্যাজিকের মতো কাজ করেছে লাডলি লক্ষ্মী যোজনা, লাডলি বহেনা যোজনার মতো প্রকল্প। দেখা গেছে যেখানেই মহিলারা বেশি ভোট দিয়েছেন সেখানেই তারা যার দিকে বেশি ভোট দিয়েছেন তাদেরই সরকার গঠনের অনুকূল পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এবার সেইখানে দাঁড়িয়ে এ রাজ্যে যেখানে মোট ভোটারের প্রায় অর্ধেক মহিলা ভোটার, তাদের ওই যে শুধু যে ওই ডোল বা বিভিন্ন প্রকল্প এই সমস্তর মাধ্যমে তাদের যে সমর্থনটা টানার চেষ্টা হবে এরকমও তো নয়, তার সঙ্গে তো আরও কিছু বিষয় থাকবে এবং কি বিভিন্ন জিনিস। আমি বলছি না যে সেগুলোকে সুনির্দিষ্টভাবে প্ল্যান করে কেউ সেই বিষয়গুলো করবেন, কিন্তু সব দলের মাথায় সেই বিষয়টা কিন্তু রয়েছে। হয়তো কিছু কিছু ঘটনা ঘটে, ঘটনাচক্রেই হয়তো ঘটে, কিন্তু সেটা এই ভোটের ইস্যু তো বটে, এবং সেটা এই যে মহিলা মানুষে কোথাও গিয়ে একটা প্রভাব ফেলে সেটাও তো সত্যি। দেখুন, এই যে ভূপতিনগরে এই যে মহিলাদের এগিয়ে এসে আক্রমণ করার ঘটনা, এই ঘটনায় যদি মানে এই ঘটনাটার মধ্যে যে নন্দীগ্রামের সেই সময়ের প্রতিরোধের ছাপটা রয়েছে, সেখানেও কিছু একটা অঙ্ক হয়তো ছিল। আবার ঠিক একইভাবে কেন্দ্রীয় এজেন্সি তারা বলেছে, কেন্দ্রীয় এজেন্সি এবং কেন্দ্রীয় বাহিনী তারা বলেছে তারা কোনো রকম প্রত্যাঘাত করেনি, তারা মার খেয়েছে, আহত হয়েছে। তার মানে তাদেরও নিশ্চয়ই মনে কোনো রকম একটা অঙ্ক ছিল যে কোনোভাবে প্রত্যাঘাত করলে যদি কোনো মহিলার গায়ে হাত পড়ে যায় তাহলে বিরুদ্ধ প্রচারের সামনে পড়তে হবে তাদের, সেটা অন্যরকম একটা মানে তৈরি করবে এই ভোটের আগে। যদিও মুখ্যমন্ত্রী অভিযোগ করেছেন যে কেন্দ্রীয় বাহিনী নাকি এই স্থানীয় মহিলাদের আক্রমণ করেছিল।
এই মুখ্যমন্ত্রী বলেছেন যে যখনই ইডি বা সেন্ট্রাল এজেন্সি আসবে, মহিলাদের বলেছেন বাড়িতে হাতা, খুন্তি, ঝাড়ু, লাঠি যা আছে সেগুলো নিয়ে বাইরে বেরোন আর তাদেরকে আক্রমণ করুন।
জড়ো হয়ে মহিলারা আক্রমণ করেছে, ব্যাস এই তো।
মহিলারা আক্রমণ করেছে। তখন কি দুজনকে ধরা হয়েছিল?
হ্যাঁ।
হামলাটা কে করেছে? হামলাটা মেয়েরা করেনি, হামলাটা করেছে এনআইএ। গদ্দার জানে হারবে, তাই লোকের বাড়ি গিয়ে গিয়ে কোথায় একটা চকলেট বোম ফেটেছিল 2022 সালে, আর মধ্যরাতে গিয়ে যদি মহিলার বাড়িতে গিয়ে অত্যাচার করে, গ্রামে ঢুকে গিয়ে অত্যাচার করে, তা মহিলারা কি করবে? শাখা বালা পরে বসে থাকবে?
তাহলে দেখলেন তো গোটা ব্যাখ্যাটা, আক্রমণ পাল্টা আক্রমণ পুরোটাই কীরকম করে মহিলা কেন্দ্রিক হয়ে গেছে। যেখানে অগ্নিমিত্রা পাল তিনি অভিযোগ করছেন প্ররোচিত করা হয়েছিল এই মহিলাদের অনেক আগের থেকেই এই ধরনের ঘটনার জন্য, আর যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে, তাদের আক্রান্ত, তারাই আক্রান্ত। পুরো বিষয়টায় আসল জায়গাটা যেটা নিয়ে গোটা ঘটনাটা, ওই ভূপতিনগরের বিস্ফোরণ, যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য অনুযায়ী একটা চকলেট বোম ফাটার ঘটনা, যদিও কত বড় সাইজের, কি মাপের চকলেট বোম এবং কি দিয়ে তৈরি আমরা জানি না, কিন্তু সেই সময় এতগুলো মানুষ একটা চকলেট বোম ফেটে যদি এরকম কিছু হয়, মারা যায়, তাহলে সেই চকলেট বোমের ক্ষমতা সম্পর্কে তো প্রশ্ন উঠবেই। এবং খেয়াল করে দেখুন, এটাতে ঢুকেছে হচ্ছে এনআইএ। এনআইএ যেখানে ঢোকে তার প্রতিক্রিয়া কিন্তু আর অনেক বেশি। ভূপতিনগরের ঘটনা নিয়ে ভূপতিনগর থানায় ফোন করে আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে খোঁজ খবর নেওয়া হয়েছে, কি ঘটেছিল, কিভাবে আক্রমণটা হলো। ভূপতিনগরের এই ঘটনা ইতিমধ্যেই মুখ্য সচিবের কাছে রিপোর্ট তলব করেছে জাতীয় নির্বাচন কমিশন। বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব ইতিমধ্যে এই ঘটনাকে রাজ্যের স্পন্সর করা হামলা বলে দিয়েছে। কেন্দ্রীয় বিজেপির দাবি, যেভাবে সন্দেশখালিতে শেখ শাহজাহানকে আড়াল করেছিলেন তৃণমূল নেত্রী, সেভাবেই এই ভূপতিনগরের ঘটনায় হামলার ঘটনাকে কোথাও গিয়ে এটা জাস্টিফাই করার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, বা কোথাও বোঝাতে চেষ্টা করছেন যে হামলাকারীরা তারা আসলে নিরাপরাধ, তাদের ক্লিনচিট দেওয়া হচ্ছে, আসল দোষ ওই এনআইএর। এবার এনআইএর ওপর হামলাকারীদের তৃণমূল বা রাজ্য সরকার আড়াল করছে, এই তত্ত্ব যদি লোকসভা ভোটের আগে সারা দেশে বিজেপি প্রচার করে, তাহলে তার তাৎপর্য কি হতে পারে খেয়াল করেছেন? আর একটা জিনিস ভেবে দেখুন, ওই বলছিলাম কেন্দ্রীয় এজেন্সিগুলোর মধ্যে এনআইএর ব্যাপারটা কিন্তু একটু বেশি স্পর্শকাতর, কারণ জাতীয় স্বার্থ সংক্রান্ত বিষয় যেখানে থাকে, এই ধরুন কোথাও গিয়ে বিশাল আকারের কোনো বিস্ফোরণ যেটার সাথে জাতীয় নিরাপত্তার কোনো যোগাযোগ থাকতে পারে, বিঘ্নিত হওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে, বা ধরুন অনুপ্রবেশ, এই রকম সব বিষয় নিয়ে এনআইএ তদন্ত করে। এবার জাতীয় স্বার্থে যে এজেন্সি তদন্ত করছে তাদের গায়ে হাত তোলা মানে তো জাতীয় ভাবাবেগ, জাতীয় স্বার্থে আঘাত করা। সরবেড়িয়ায় ইডির ওপর হামলার থেকে যে তদন্ত শুরু হয়েছিল, তারপর তো একের পর এক জিনিস সামনে এসছে, জমি, ভেড়ি দখল, মহিলাদের হেনস্থা, সেখান থেকে মানব পাচার আর মাদক পাচারে অভিযোগটা পৌঁছে গেছে, সেখানেও এনআইএ যেতে পারে এরকম ব্যাপারটা রয়েছে। ভূপতিনগরের তদন্তটা এই বিস্ফোরণ থেকে শুরু হয়ে যেখানেই পৌঁছক, পূর্ব মেদিনীপুরের এনআইএ আক্রান্ত হওয়ার জের কিন্তু লোকসভা ভোটে আসমুদ্র হিমাচলে পৌঁছে যাচ্ছে। এটা কি তৃণমূল আর তৃণমূলের জোট সঙ্গীদের পক্ষে খুব একটা স্বস্তির বিষয় হচ্ছে? সেটা সম্ভবত অনুমান করতে পেরেছেন তৃণমূল নেত্রী, সেই জন্যেই কিন্তু খুব সুস্পষ্টভাবে তিনি এই গোটা বিষয়টা একটা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত এবং আরও ঘুরিয়ে বললে তার দলের শক্তি হানির একটা চেষ্টা বলে বর্ণনা করেছেন এবং বলেছেন একদম ব্যাখ্যা করে করে যে দুজন ধরা পড়েছে তার মধ্যে একজন তৃণমূল কর্মী, আরেকজন তাদের বুথ সভাপতি, তাদের ধরা হয়েছে তাদের ভোট সংগঠনকে দুর্বল করে দিতে। অর্থাৎ গোটা বিষয়টাই একটা রাজনৈতিক বিষয়। আসলে এটা যদি কোথাও গিয়ে জাতীয় স্বার্থ বিঘ্নিত হওয়ার মতো বিষয় বলে কোথাও পরিচিতি পেয়ে যায়, তার ধাক্কাটা কিন্তু অনেক বেশি। সেটা তৃণমূল নেত্রী বিচক্ষণ রাজনীতিক তো, তার বুঝতে কিন্তু এতটুকু সমস্যা হয়নি।
স্বরাষ্ট্র মন্ত্রক এটাও জেনে নিক, এটাও খবর নেওয়া উচিত, কারণ এটা আমাদের ডেমোক্রেটিক রাইট টু নো। হ্যাঁ, আরটিআই যুগে যে কেন দুজন বিজেপি লিডার এনআইএর এসপি মিস্টার ডিআর সিং এর বাড়িতে নিউ টাউনে দেখা করে কি বলেছেন? নিউ টাউনে বাড়িতে কি, ওটা তো অফিসিয়াল মিটিং বাড়িতে, এটাও স্বরাষ্ট্র মন্ত্রককে দেখতে হবে। আমরা এই খবরটা আমরা রাখি, খবরটা পেয়েছি, উদ্দেশ্য রয়েছে।
বিভিন্ন জায়গায় বোমা বিস্ফোরণ হচ্ছে, এমনকি কলকাতার উপকণ্ঠে যখন বোমা বিস্ফোরণ হলো, সেখানে যে মশলা পাওয়া গেল, যে বারুদ পাওয়া গেল বা কেমিক্যালস পাওয়া গেল, রাদার I should say, সেই সমস্ত কেমিক্যালস ইন্ডিয়ান আর্মির গ্রেনেড বানাতে ব্যবহৃত হয়। আমরা কি হাতে হাত বেঁধে বসে থাকবো? দেশটা কোথায় যাবে? মমতা বন্দ্যোপাধ্যায় তো দুবাই পালিয়ে যাবেন, ওনারা দুবাই মাঝে মাঝে যান, উনি যান, ওনার ভাইপো আরো বেশি যান। পশ্চিমবঙ্গবাসী কোথায় যাবে, কোথায় পালাবে? আমরা তো পালাতে পারবো না। তো দেশটাকে তো আফগানিস্তান হতে দিতে পারি না, ভারতবর্ষটাকে তো ভারতবর্ষই রাখতে হবে।